স্বাগতম আপনাদেরকে প্রাচীন totka চ্যানেলে। আজ আমি আপনাদের সামনে এমন এক বশীকরণ নিয়ে চলে এসেছি যার দ্বারা আপনি খুব সহজেই আপনার শত্রুকে শেষ করে ফেলতে পারবেন। হ্যাঁ, এটি খুবই ভয়ানক, কারণ এটি করলে আপনার শত্রু প্রাণে মারা যাবে। আবারও শুনে নিন, আপনার শত্রু কিন্তু প্রাণে মারা যাবে। এটি করার জন্য এক টুকরো কাগজ প্রয়োজন এবং একটি পেন। এবং এই টোটকাটি কিভাবে করতে হবে তো চলুন দেখে নিন। এটি করার জন্য একটি ছক আঁকতে হবে যেটির ঘর সংখ্যা হবে নটি। এবং এরপর প্রথমে সেই শত্রুর নাম লিখবেন, শত্রুর নাম নিচে লিখবেন এবং পদবী সহ লিখবেন। আর তার নিচে তার বাবার নাম, বাবার নাম লিখবেন, তার বাবার নাম লিখবেন। ব্যাস, এরপর এই বাঁ দিক থেকে শুরু করবেন লেখা, এদিক থেকে শুরু করবেন লেখা, কিছু সংখ্যা লিখবেন, কিছু সংখ্যা লিখবেন। এখানে লিখবেন শূন্য নয়, এখানে লিখবেন শূন্য ছয়, এখানে লিখবেন শূন্য সাত, এখানে লিখবেন অষ্টআশি, এখানে লিখবেন এগারো, এখানে লিখবেন তেইশ, এখানে লিখবেন এদিক থেকে শুরু করে এদিকে আসবেন, আবার চলে যাবেন কোনায়, এখানে লিখবেন শূন্য এক, এখানে লিখবেন, এখানে ইংরেজি সংখ্যাতে লিখবেন ওয়ান ফোর ওয়ান ফোর, এখানে লিখবেন এরকম একটি ক্রস চিহ্ন দেবেন। এরপর কি করবেন, এরপর আপনি এটিকে, এই কাগজের টুকরোটিকে যদি খাতায় লেখেন তো এটিকে কেটে নিয়ে যে কোনো শনিবার রাত্রি এগারোটার সময় জ্বালিয়ে দেবেন। তার পরের দিন তার মৃত্যু সংবাদ পাবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। তো এটিকে জ্বালিয়ে দেবেন শনিবার রাত্রি এগারোটার সময়, আগুন ধরাবেন এই টুকরো কাগজটির ওপর এবং এই ছকটি আপনি যে কোনো দিন করতে পারেন। তো ব্যাস, আজকের মতো এটুকুই। কোনো খারাপ কাজে ব্যবহার করবেন না, যদি সে তোমার বিরাট বড় শত্রু হয় তাহলে এটি ব্যবহার করবেন। ওকে, তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আরও নিত্য নতুন প্রয়োজনীয় totka বশীকরণ বিদ্যা সম্পর্কে তোমরা অবগত হবে। সুস্থ থাকো, ভালো থাকো।